নমস্কার, আমি সামাজিক কার্যকর্তা শ্রীমান অশ্বিনীকুমার সিংহ এই মুহূর্তে উপস্থিত হয়েছি তেঘরী গ্রাম পঞ্চায়েত এরিয়াতে। বিশেষ করে এখানে আমি উপস্থিত হয়েছি জনজাগরণ করার উদ্দেশ্য নিয়ে পদযাত্রায় বেরিয়েছি। উক্ত মুদ্রাটি হচ্ছে ঘর ঘর একটি করে সরকারি চাকরি, বিশেষ করে গ্রামাঞ্চল ক্ষেত্রে মিনিমাম মাসিক বেতন দশ হাজার টাকা হলেও চলবে, কিন্তু চাকরিটা সরকারি হোক। যার নিম্নতম মাসিক বেতন দশ হাজার টাকা হলেও চলবে। এমনকি যারা পড়াশোনা করেননি তাদেরও যেন কিছু না কিছু সরকারি চাকরি অবশ্যই হয়, কারণ তারাও মানুষ, তাদেরও পেট আছে। এদেরকে মাস্টারি চাকরি বা ইঞ্জিনিয়ারের চাকরি বা ডাক্তারি করাবার জন্য বলছি না, ওই সকল করতে গেলে যোগ্যতার দরকার পড়ে, কিন্তু এই সামান্য দশ হাজার টাকা বেতনের যে সরকারি চাকরি তার যোগ্যতা না থাকলেও চলবে, শুধুমাত্র পেট আর মানুষ দেখলেই দিতে হবে। ঘর ঘর একটি করে সরকারি চাকরি দেওয়ার জন্য আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের মধ্যে গড়ে তুলতে হবে একটি বিশেষ ব্যবস্থার প্রচলন। আমাদের দেশের মধ্যে আমাদের আমরা কারা? আমরা পাবলিক, সাধারণ মানুষ, কমন ম্যান, আম জনতা। দেশের প্রয়োজনে আমাদের ঘরের ছেলেমেয়েরা তাদের বর্ডারে যেয়ে পরে তাদের নিজের জীবনটা পর্যন্ত দিয়ে দিচ্ছে, শ্রম দিচ্ছে, মেহনত দিচ্ছে, কিন্তু তাদের কল্যাণের স্বার্থে দেশের সরকার একটা ঘর ঘর সরকারি চাকরির মতো একটা নীতিও বাণী তুলতে পারছেন না।
তারা তাদের সমস্ত উর্জা লাগিয়ে রাখছেন শুধুমাত্র ওই আদানি, আম্বানি, টাটা বিড়লা এরকম ধরনের যে সমস্ত বড় বড় ধনবান পুঁজিপতিরা আছেন দেশের মধ্যে, তাদের ধন দৌলত বাড়িয়ে তোলার স্বার্থে। কেন এমন নীতি? আমরা কি দেশের বাইরে থেকে এসেছি? আমরা ভোট দিয়ে সরকার গঠন করছি, দেশের প্রয়োজনে জীবন দিচ্ছি, কিন্তু আমাদের জন্যে কোনো ভালো নিয়ম গড়ে তোলা হচ্ছে না আমাদের দেশ ভারতবর্ষের মধ্যে। ঘর ঘর সরকারি চাকরি। তাই সরকারের কাছে আমাদের আবেদন যে দেশের আম জনগণ, আম জনতা, আম পাবলিক, তাদের কল্যাণের স্বার্থে গড়ে তোলা হোক ঘর ঘর একটি করে সরকারি চাকরি। বিশেষ করে গ্রামাঞ্চল ক্ষেত্রে মিনিমাম মাসিক বেতন দশ হাজার টাকা হলেও চলবে, কিন্তু চাকরিটা সরকারি হোক। কারণ একটা সরকারি চাকরি ছাড়া মানুষের জীবন আজীবন একদম নরক। বুঝেন দাদা, নরক, নরকের থেকেও খারাপ। সরকারি চাকরি ছাড়া আপনার না ঘরে সম্মান, না বাইরে সম্মান, না শ্বশুর ঘরে সম্মান। তাই গড়ে তোলা হোক সরকারি চাকরি। কোম্পানির চাকরিতে আমাদের কোনো মূল্য নেই। আপনার ছেলে যদি কোম্পানির চাকরি করছে, তাহলে সেই কোম্পানি যখন খুশি তাকে কানটা ধরে বার করতে পারে। কিন্তু যদি একটা সরকারি চাকরি হয়, তার আজীবন সুরক্ষিত। কিন্তু আমাদের যদি ঘরে ঘরে একটা করে সরকারি চাকরি হয়, তাহলে দেশের ওই ধনবান পুঁজিপতিদের কোনো লাভ নেই। তাই তাই তারা আমাদের এই ঘর ঘর সরকারি চাকরির ব্যবস্থার বিরুদ্ধে সব দিকে বড় বাধা হয়ে দাঁড়িয়ে আছেন। জনগণের কাছে আমার আবেদন, আসুন সমর্থন করুন আমাদের এই উক্ত আন্দোলনটিকে। উক্ত আন্দোলন হচ্ছে ঘর ঘর একটি করে সরকারি চাকরি। এই সরকারি চাকরির সমর্থনে জনজাগরণ করার উদ্দেশ্য নিয়ে পদযাত্রায় বেরিয়েছি। এই মুহূর্তে উপস্থিত হয়েছি তেঘরী গ্রাম পঞ্চায়েত এরিয়াতে। এখানে বিভিন্ন গ্রামে এক এক করে যাওয়া হবে পদযাত্রা করে।
ভুলে যাবেন না, আমরা কারা? পাবলিক। আমরা কারা? সাধারণ পাবলিক। আমাদের প্রয়োজন কি? সরকারি চাকরি। আমাদের প্রয়োজন কি? সরকারি চাকরি। মিনিমাম মাসিক বেতন দশ হাজার টাকা হলেও চলবে, কিন্তু রাজ্যের প্রত্যেকটি, বাঁকুড়া জেলার প্রত্যেকটি, ছাতনা জেলার প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত এরিয়াতে একটি করে সরকারি শিল্প গড়ে তোলা হোক। এমনকি যারা পড়াশোনা জানেন না, যারা পড়াশোনা করেননি, তারাও যেন চাকরি পায়, কিছু না কিছু চাকরি পায়, কারণ তাদেরও পেট আছে, তারাও মানুষ। সব সময় যোগ্যতা দেখে চাকরি দেবো বললে বাকি মানুষগুলো যাবে কোথায়? এরা কি কুকুর বিড়াল, কুকুর বিড়ালের বাচ্চা নাকি? এরা সমানভাবে মানুষ। যদি এরা শিক্ষা না পেয়েছে, স্কুলে শিক্ষা গ্রহণ করতে না পেয়েছে, তাহলে এর জন্য জিম্মেদারি কারা? সমাজ। আর সমাজ কাদেরকে নিয়ে? আপনাকে, আমাকে, সকলকে নিয়ে সমাজ। আমি সামাজিক কার্যকর্তা শ্রীমান অশ্বিনীকুমার সিংহ এই মুহূর্তে জনজাগরণ করার উদ্দেশ্য নিয়ে উপস্থিত হয়েছি তেঘরী গ্রাম পঞ্চায়েত এরিয়ার এরিয়াতে জনজাগরণ করার উদ্দেশ্য নিয়ে পদযাত্রায় বেরিয়েছি। বিভিন্ন রাস্তা, বিভিন্ন গ্রাম হয়ে এইভাবেই প্রচার করব জনগণের কল্যাণের স্বার্থে। ঘর ঘর সরকারি চাকরি, উক্ত মুদ্রাটি হচ্ছে ঘর ঘর একটি করে সরকারি চাকরি। আমরা কারা? আমরা আম জনগণ। আমরা কারা? আমরা আম জনগণ। আসুন আমরা দেশের আম জনগণ নিজেদের কল্যাণের স্বার্থে গড়ে তুলি ঘর ঘর একটি করে সরকারি চাকরির মতো একটি বিশেষ ব্যবস্থার প্রচলন আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের মধ্যে। ঘর ঘর একটি করে সরকারি চাকরি, ঘর ঘর একটি করে সরকারি চাকরি। যতক্ষণ না আমরা জনজাগরণ করছি, আমরা আওয়াজ উঠাচ্ছি, ততক্ষণ কোনো মতেই এই উক্ত বিষয়টি আমাদের দেশে লাগু করা খুবই মুশকিল। এই ঘর ঘর সরকারি চাকরিটি আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের মধ্যে, আমাদের রাজ্য দেশ ভারতবর্ষের তথা আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের আম জনগণ অর্থাৎ কমন ম্যান, সাধারণ পাবলিকের একটি বহু আকাঙ্ক্ষিত রাষ্ট্রীয় মুদ্রা।
দেখুন, এটা কোনো ওই পঞ্চাশ হাজার টাকা বা এক লাখ টাকা পেমেন্টের চাকরি নয়। এর নিম্নতম মাসিক বেতন দশ হাজার টাকা হলেও চলবে, কিন্তু আপনাদের গ্রাম পঞ্চায়েত এরিয়াতেই একটা সরকারি শিল্প গড়ে তোলা হোক। ভাববেন না কি এটা কোনো অসম্ভব বিষয়, না। আমরা ভোট দিয়ে সরকার গঠন করেছি, দেশের প্রয়োজনে জীবনটা আমরাই দিচ্ছি। কি দাদা, জীবনটা দেন তো আপনারা নাকি? না ওই টাটা বিড়লা আদানি আম্বানি ওরা এসে জীবনটা দেয়, ওরা পুরুক করে পালিয়ে দেবে দেশের প্রয়োজনে। আপনার ছেলেমেয়েরা তারাই নিজের জীবনটা দেবে বর্ডারে গিয়ে দেশের প্রয়োজনে। কিন্তু আমাদের স্বার্থেই সরকার একটা নীতি গঠন করতে পারছেন না। উক্ত নীতিটা আমরা চাই, ঘর ঘর একটি করে সরকারি চাকরি, বিশেষ করে গ্রামাঞ্চল ক্ষেত্রে। এমনকি যারা পড়াশোনা করেননি তারাও যেন কিছু না কিছু সরকারি চাকরি এখানে অবশ্যই পায়। এর জন্যে প্ল্যান ও প্রজেক্টও তৈরি হয়ে পড়ে আছে। ইতিমধ্যেই এই আন্দোলনটি আমরা চালিয়ে যাচ্ছি, আজ এক বছরের বেশি হয়ে গেল। যখন এই শুভারম্ভ করি বাঁকুড়া টাউন থেকে, সেখানকার টাউন পুলিশ আমাকে ধরে নিয়ে গেছিলেন, দিনভর থানায় বসিয়ে রেখেছিলেন আমার অনশন ভঙ্গ করার জন্য, আর কিছু নয়। দেখুন, এই যে ঘর ঘর সরকারি চাকরির বিষয়টি, একটি আন্দোলন আমরা চালিয়ে যাচ্ছি, জনজাগরণ আন্দোলন, জনজাগরণ আন্দোলন বা জনজাগরণ অভিযান। এটা এক বছরের বেশি সময় হয়ে গেল আমরা পশ্চিমবঙ্গে চালিয়ে যাচ্ছি। ইতিমধ্যেই বিহারে ভোট চলে আসে, সেখানকার সেখানে আমাদের এই আন্দোলনটিকে সম্মান দেওয়া হয়, স্বীকৃতি দেওয়া হয়। তারা সেখানে সামনের মাস দু হাজার পঁচিশ সালের নভেম্বর ছ তারিখ আর এগারো তারিখ করে ইলেকশন, সেখানকার রাষ্ট্রীয় জনতা দল পার্টি তাদের ভোট ঘোষণাপত্রে রেখেছেন এই উক্ত মুদ্রাটিকে মুখ্য মুদ্রা রূপে বানিয়ে রেখেছেন। তারা বলছেন যদি তারা সরকারে আসেন তাহলে তারা অতি শীঘ্রের মধ্যে এই উক্ত মুদ্রাটিকে একটি বিশেষ ব্যবস্থা লাগু করে বিহারের মধ্যে চালু করবেন এবং তারা বিহারের জনতাকে ঘরে ঘরে একটি করে সরকারি চাকরি দেবে। আমি জানি না তাদের কাছে প্ল্যান ও প্রজেক্ট আছে কিনা, অবশ্য তাদের কাছে কোনো জনজাগরণ ছিল না। আমাদের এই উক্ত মুদ্রাটিকে তারা দেখে, তাদের খুবই ভালো লাগে এবং এই উক্ত মুদ্রাটিকে তারা তাদের ভোট ঘোষণাপত্রে মুখ্য মুদ্রারূপে বানিয়ে রেখে জায়গা দিয়েছেন। এবার বাড়ি আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের। মোস্টলি মনে হয় দু হাজার ছাব্বিশ মে মাস করে এখানে ভোট হবে। আমার আশা যে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের মধ্যেও এই উক্ত মুদ্রাটিকে মুখ্য মুদ্রারূপে ঘোষণাপত্রে জায়গা দেওয়া হবে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের মধ্যে। আমি সামাজিক কার্যকর্তা শ্রীমান অশ্বিনী কুমার সিংহ।